যা কালকে আবার ইসে করে না ভালো হয়েছে, বুঝছো? ঠিক আছে, ভালো করে ধরো।
ভালো করে হয় গিয়ে। এই যে কবুর নাম্বার, কবুর নাম্বার আছে নে, টুকাইয়ের নাম্বার আছে, আমাকে ছোট মোবাইলের নাম্বার আছে, এই যে হাসি তিনোটা নাম্বার দিছি।
হুম,
ফোন কইলো
যাও
যাও ভালো হবে। হ
যাও।
ওনে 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 ঠেকে দাও।
সেটা দিব নি পরে, তুমি আগে উঠো, তুমি উঠো আগে।
জীবনে তুই ঘুরে নিয়ে অসুবিধা নাই।
হ্যাঁ, ওন থেকে ও একলাই উঠা হবো। হ্যাঁ, একলাই উঠা পারবো, যাও।
আবার গায়ে যাও, আস্তে আস্তে বয়ে বয়ে যাও, বয়ে বয়ে যাও।
আর একটি সুন্দর সকাল। আর কালকে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, চলুন দেখাই একটুখানি। হ্যাঁ, ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ। বৃষ্টি দেখো কি পরিমাণ বৃষ্টি হয়েছে, দেখায় আপনাদেরকে। একদম আমার বাড়ির উঠান পর্যন্ত জল চলে এসছে। এ দেখো সর্বনাশ বৃষ্টি হয়েছে কালকে। আর আকাশ যে এসে করতেছিল না, ঝিলিক ফুটাফুটি, কি যে ভয় লাগতেছিল। মানে এই বৃষ্টির জল একদম আমার এই এই সিমেন্ট পাকা ঘর, পাকাটা এটার কাছাকাছি চলে এসেছিল, একবারে ভর্তি একদম। অনেকে ওই যে জাল ঠাল পাততেছে, ওই যে একজন দেখা যায়, ওই একজন কাকা জাল পাততেছে, ওই যে মানে ফাঁসি জাল। আর একজন এখন এখানেই ওখানে ছিল, উঠে গেল আমাদের আজগারদা। ঠিক আছে, তো চলো সারাদিনই কি কাজ করছি সেটাই আজকে শেয়ার করব। কাজ বলতে আজ কিছু কাজ বাকি আছে, কালকে যে কাজটা করেছিলাম ওই কাজটাই কিছু কাজ বাকি আছে, এখনই হয়তো বের হয়ে যাব, সাড়ে সাতটা আটটা বাজে। ঠিক আছে, চলো দেখা হচ্ছে। তো বন্ধুরা মানে কি আর বলবো, ঠিক আছে, কি করলাম সেটা তো শেয়ার করতে পারলাম না। যেই রুগীটার কালেকশন করছিলাম কালকে, তো সেই রুগীটার বাড়িতে গেলাম। এখনও বাড়ির লোক কে যাবে না যাবে সেটা ঠিক মানে হয়নি, কিন্তু তারপরেও অনেক কথার মধ্য দিয়ে হ্যাঁ ঠিকঠাক হলো যে কে যাবে, একজন সাথে আমাদের একজন কেউ যাবে, আমাদের এই যে যারা হেল্প করছি তাদের মধ্যে একজন যাবে, আর হচ্ছে আর কে যাবে ওদের বাড়ির থেকে সেটা নিয়ে দ্বন্দ্ব, দ্বিধাদ্বন্দ্ব। যাই হোক, ওদের পারিবারিক অনেক অশান্তি বা অনেক অনেক মনোমালিন্য আছে, সেজন্য অনেকে যাইতে চাচ্ছে না। তারপরেও একজনকে রাজি করালাম, অল্টারনেট করে যাওয়া আসা হবে, ঠিক আছে। তো যাই হোক, আজকে রুগীটাকে পাঠানো যায়নি। তো ব্যাপারটা হচ্ছে তারপর অনেকটা সময় গেল, ঠিক আছে। তো বাড়িতে এসে আবার অনেক কাজকর্ম সব গোছগাছ করে একটু খেতে বসে গেলাম। চলেন, রান্না তোমার হচ্ছে কয়েকদিন ধরে, মানে কয়েক কালকে তো করি নাই, আজকেও করা হবে কিনা জানি না। চিড়া মুড়ি, এই যে আম কলা, আর এখানে দই আছে, দই দিয়ে মেখে এখন খাবো, ঠিক আছে। দই টই দিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে দেখা যাক বিকালবেলা আবার ছেলেগুলো বলছে কিছু কালেকশন করবে ওই জন্য। তো ব্যাপারটা হচ্ছে যাই হোক, আগামীকালকে হয়তো পাঠানো যাবে, সব গাড়ি ঘোড়া সব কিছু ঠিকঠাক করলাম। মানে কি বলবো না বলি, বাড়ির লোকের যে এত মানে মানে আমাদের জন্য বাড়ির লোক, ওদের জন্য কেউ না, মানে এরকম সিচুয়েশন একটা তৈরি হয়েছে। যাই হোক, সেটা নাই বা বললাম। তো বন্ধুরা পাশে থাকেন, ঠিক আছে। দেখি কতটুকু কী করতে পারি ওদের জন্য, মানে ওই রুগীটার জন্য। মানে কি বলবো, এই কাজটা করে যেমন একটা মানে মনের মানুষ তৃপ্তি পাওয়া যায়, আবার এমন এমন কতগুলো সিচুয়েশন তৈরি হয় না, তো ভালো লাগে না, ঠিক আছে। যাই হোক, আমরা মনে করছি হয়তো একটা ভালো কাজ করছি, কিন্তু বাড়ির লোকগুলো এখন কী ভাবছে সেটা আমি বলতে পারবো না। আমার সাথে যারা আছে বন্ধু, মানে যারা আছে ভাইরা, তারা আছে সাথে, তো এর শেষটা একটু দেখে থাকবো বন্ধুরা। তো পাশে থাকে একটুখানি যদি সহযোগিতা করার হয়, আমি মানে ওই ভিডিওতে, প্রথম ভিডিওতে আমি ওই ওর হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, আমার ফোনপে নাম্বার, আর একটা ভাইয়ের নাম্বার, ওই পাড়ের পাশের পাল, ওরা পাল, ঠিক আছে, ওরও নাম্বারটা দিয়ে রেখেছি। তো আপনারা যদি হয় প্লিজ একটুখানি সহযোগিতা করুন, আর আমরা দেখি কতটুকু আমাদের দিক থেকে কালেকশন করে ঠিকঠাক করে দিই, তারপরে দেখা যাবে কী হবে, ঠিক আছে। তো চলেন, দেখা হচ্ছে, মানে কন্টিনিউ করতে থাকবো, দেখি কোথায় গিয়ে থামে ব্লগটা, ঠিক আছে। সঙ্গে থাকেন, আমি একটু খাওয়া দাওয়া করি আগে, অনেকটা ক্ষুধা হয়েছে, ঠিক আছে বন্ধুরা। তো চলেন খাই। আজকে ওই যে কালেকশনে বেরিয়েছি, ঠিক আছে ঠিক আছে, শুক্রবার তো ভোম হয়ে গেছে যে কালেকশনের হালচাল, দায়িত্ব তো নিলাম, দেখি আপনারাই ভরসা এখন আমাদের। জায়গায় বাড়ি বাড়ি কালেকশন করতেছি, ঠিক আছে। চলো করি আগে,
একটা চামচ দিয়ে দিই, একটা চামচ দিয়ে দিই।
গাড়িতে উঠাও।
গামছা গামছা
যা, কালকে আবার ইসে করে না ভালো হয়েছে, বুঝছো? ঠিক আছে, ভালো করে ধরো।
ভালো করে হয় গিয়ে। এই যে প্রভুর নাম্বার, প্রভুর নাম্বার আছে নে, টুকাইয়ের নাম্বার আছে, আমাকে ছোট মোবাইলের নাম্বার আছে, এই যে হাসি
আর কাছে যাও তো।
হুম,
তিনটা নাম্বার দিছি।
ফোন কইল,
প্রভুর নাম্বার
ঠিক আছে,
আর চিন্তা করো না,
যে একদম নিচেরটা প্রভুর নাম্বার।
চলো টাটা।
ভয় পাইও না, চিন্তা করো না।
এটা ধরো, এটা ধরো।
তিনটা নাই, ধরো।
ঠাকুরের নামে যাও,
তুমি ওইটা ধরো ব্যানার।
এদিকে আয়, এদিকে আয়। ওই, তুমি যাও, ভালো হবে যাও, আমার নিয়ে চিন্তা করো না।
এ বাচ্চাটা,
হ্যাঁ
হ্যাঁ, যাও, যাও, যাও।
যাও
হ্যাঁ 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 শুনবে নি, যাও
যাও ভালোভাবে হ।
যাও,
খাওয়ার টাইম করছে না।
গাড়িটা ঠেলা দাও কাকা, ধরো তুমি, হ্যাঁ ভালো করে ধরো,
ওই যে তাহলে কম্বল দিব না, ওরা বাইরে থাকতো যে।
যাও সুন্দর করে যাও, কোনো অসুবিধা নেই।
এই যে বাচ্চা, এইটা তোমরা রাখবা, তুমি তো বাইরে যে থাকবা মেডিকেলে না, ইসলামের এনে ঘর আছে, ওই জায়গায় সব লোক থাকে।
হ্যাঁ ওর কাছে দিও, তুমি যখন খাবার তখন খাইও।
আর মাগরিবে পাটিটা দিলে ভালো হতো, পাটিটা ছিল।
কই গেল? ওই কই গেল ছেলেটা, কই গেল? আছে, হ্যাঁ ঠিক আছে চলো।
দেখে
দেখে না তোমাদের গিয়ে তো ইসি করতে হবে না, খোঁজ খবর হ্যান ত্যান যা কিছু করতে হবে কাকি, বুঝছো?
তার তো যতদূর কি করা তো করবো, আমরা তো ফোন ফোন টোন করবো,
হুম হুম ফোন করলে তো আর হবে না।
মনে করো যে আসা যাওয়া করবো,
হুম ওইটাই আর কি। যাই হোক, আমি কখন আসছি গাড়ি কখন?
থাকার মতো লোক থাকবো না, এইটা হলো কথা।
হ্যাঁ থাকার মতো লোক থাকবে না, তাহলে আমরা ওই যে বাইরের ছেলেটাকে পাঠাচ্ছি।
আর মনে করো রাত্রে তো থাকার দরকারও নাই, বুঝছো?
হুম
মানে প্রথম দুই একদিন থাইকে মানে কি কি করা লাগে এই জন্য তো থাকলো দুই দিন, বুঝছো?
হুম হ্যাঁ হ্যাঁ ওই পরীক্ষা নিরীক্ষাগুলো করলাম। হুম
তারপরে যদি গেলে মনে করো পনেরো বিশ দিন রাখে, তখন আর মানুষ থাকার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ তাই, হ্যাঁ ওইটাই আর কি।
হ
গেলে বোঝা যায়।
আচ্ছা হয়েছে, এই ভাই ওইটা রাইকে কোলে নে, কোলে নিয়ে ফট করে উঠে দে তো, গাড়িটা উঠে দে তাহলে হবে,
আর মাসি গো, মাসি বাড়ি করবো আয় না মাসি সকালবেলা ভোরবেলা গেছে গা মানে।
একটু আগায় দেবে না, ও লাগবে না রে, ইসি কর না, ফট করে কোলে নে না,
আর না থাকবে না,
আরে ফট করে কোলে নে তো। বাপ রে বাপ, কোলে নিলেই হয় ফট করি একটু। হুম বাস বাস
বেড কভার আছে কিছু?
আছে তো একটা বেড কভার বেছে দাও। এই কাকির হাতে একটা ব্যাগ দেখলাম, বেড কভারটা দাও না, পাতলা কম্বলটাই দাও, পাতলা কম্বলটাই বেশি দিলে হবে তো।
ওই যে কম্বল পাতলা চাদর আছে,
ও চাদর আছে, দে তো করে দাও তো কাকি, বের করে দাও। আনান তুই নেড়েত করে ওঠে না তো।
ভিতরে যা ভাই, তুই ভিতরে যা।
তুই ধরলেই
ওনে ওনে মানে ঠেকে দাও।
সেটা দিব নি পরে, তুমি আগে উঠো।
হ্যাঁ, ওন থেকে ও একলাই উঠা হবো। হ্যাঁ, একলাই উঠা পারবো, যাও।
যাও, আস্তে আস্তে বয়ে বয়ে যাও, বয়ে বয়ে যাও।
যা, হ্যাঁ আস্তে আস্তে যাও। আরে একজন ভিতরে জানা,
একলাই পারবো।
গেঞ্জি গায়ে দিল না কয়।
এক পায়ে এক পায়ে জোর আছে তো।
তাই না? আচ্ছা কাকা উঠো একটু,
মাথা মাথা।
বেশ করে আগে ঢুকে যাও, বাস। মেলা লোক হচ্ছে রে।
হুম, সামনে বসবো।
শোন, এই দেখ, ওই ভাই একটা খাতা কলম নিয়ে নিবি, সুন্দর করে কোথায় কোথায় কি খরচ করতেছিস।
সামনে বোধহয় তোর একটা লোক সামনে যাও, তুমি সামনে যাও,
কালকে খাতাটা মোর বাড়িতে আছে, সুন্দর করে লিখে রেখে সুন্দর করে লিখে রাখবি, হ্যাঁ বাস কথা শেষ।
লেগে তো
দশ টাকা জিনিসও খরচ করবে লিখে নেবো, মানুষের টাকা ওটা কালেকশনের টাকা, কালেকশনের টাকা না।
দেখলাম
তুই এদিকে রেখে সামনের দিকে দে। হ্যাঁ
আর একটু শোয়াই দাও, শোয়াই দাও,
ওই শুয়ে যাও, ওই কাকা শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো,
শুয়ে দাও। ঝাঁকি পাবে গাড়ি, ঝাঁকি পাবে, ব্যালেন্স রাখতে পারবে না।
সুন্দর করে শুয়ে পড়ো।
একটু হাওয়া বাতাস ঢুকবো না গাড়ির মধ্যে।
ঢুকবে, আছে জানলা খুলে দিব।
জানলা খুলে দাও,
নিচে নামায় দাও, নিচে নামায় দাও।
পাটা সোজা না
হবে হবে, পা সোজা করবে। না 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 না, সোজা না করে আগা পাছা আছে, ঠিক আছে যাও। দাদা তোর বলুন ভর্তি টর্তিটা ভালো করে দিয়ে আসবি, হ্যাঁ।
আর এই যে এখানকার কাগজ টাগজ দিয়ে দিচ্ছে, আধার কার্ড আর ভোটার কার্ড।
খাই নাই ও খা ওই খাওয়া কি?
আধার কার্ড, ভোটের ফটো সব দেওয়া আছে, আর এখানকার ইসের ইসেরও দেওয়া আছে কাগজপত্র, হ্যাঁ। তুই একটু হলে ভর্তিটা করে দিবি, তারপর ওরা এসে দেখে নেবে।
আমি সময় পাই না,
হ্যাঁ ঠিক আছে, যাও। হ্যাঁ যাও, বেশি দেরিও করা যাবে না। হ্যাঁ মেলা লোক হচ্ছে রে, দেখছিস ভাবে অনেকজন।
ওই যে সরে আছে।
চলো যাক, পাঠাই দেওয়া হয়ে গেল। এখন যাক, পরে আমরা কালেকশনে বেরোই, ঠিক আছে? সুকুমার তাড়াতাড়ি খাওয়া দাওয়া কর, আর কালেকশন করতে লাগবে।
বন্ধ করে।